হাই ফ্রেন্ডস, শুভ সকাল সবাইকে। তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। তো আমি পুরীতে এসেছি, তোমরা হয়তো ছোট ছোট কিছু ব্লগ দেখে বুঝতেই পেরেছো। তো দেখো, আমরা আজকে ঘুরতে বেরিয়ে গেছি। আজকে হচ্ছে পঞ্চম দিন। সো সরি যে তোমাদের সঙ্গে আমি ব্লগটা শেয়ার করতে পারিনি, কারণ এখানে নেটের খুব সমস্যা। তো এখানে নেটেরও যেরকম সমস্যা, সেরকম ভিডিও করাও খুব চাপের, কারণ বাইরে বেরিয়ে চার্জ দেওয়ার মতো তেমন একটা জায়গা কোথাও পাইনি। তাও দেখো খুব সুন্দর নাজারা দেখতে বেরিয়ে গেছি আমরা। আমরা এখানে চলে এসেছি কোণারক মন্দির দেখতে। তো কোণারক মন্দিরে এই লোকটা, মানে যে গাইড করে, সে আমাদের সব বুঝিয়ে বুঝিয়ে বলে দিচ্ছে যে কোথায় কি হয়েছিল, কখন কি হয়েছিল। তো এটা শুধু কোণারক মন্দিরে না, এটা যে কটা মন্দিরে আমরা গেছিলাম সব জায়গাতে একই জিনিস হয়েছে। তো ফার্স্ট অফ অল প্রথম আমরা ঢুকেছিলাম একটা সমুদ্রে, তারপরে কোণারকে। এটা যদিও বা আমার প্রথম ট্যুর, তাই আমি খুব হ্যাপি ছিলাম, খুব খুশি ছিলাম। তো আমার খুব ভালো লেগেছে জায়গাগুলো। অনেক পুরনো, হয়তো কিছু কিছু জায়গায় কিছু জিনিস খুব মিসিং ছিল, বাট খুব সুন্দর। আমি তো খুব মজা করেছি, শুধু আমি না, আমাদের টিমে যারা ছিল সবাই খুবই মজা করেছে। তো দেখো আমি চারিপাশটা সুন্দর করে ভিডিও করে নিচ্ছি, কারণ সবাই সবার মতো বুঝছে। আমি ভিডিওতে মানে ভিডিও করে নিলাম, পরে সেটা বুঝতে আমার সুবিধা হবে, তো সেভাবে। তো পরে আরেকটা দেখো, এটা হচ্ছে সূর্যর মানে চাকা আর কি, এটা হচ্ছে ঘড়ি টাইপের। উনি বুঝিয়ে দিচ্ছে দেখো যে কিভাবে কি হয়েছিল, কটা এখন কিভাবে কটা বাজে, মানে ইত্যাদি ইত্যাদি। আমি জাস্ট অতটা বলতে পারছি না। যাই হোক, উনি খুব খুব সুন্দর করে বুঝিয়ে বুঝিয়ে আমাদের বলে দিচ্ছিল। যাই হোক, অনেক পুরনো, সেটা তোমরা দেখলেই বুঝতে পারবে, প্রচুর পুরনো, এটা প্রচুর পুরনো। তো কোণারক মন্দির দেখার পরে এটা চলে আসলাম আমাদের সূর্য মন্দিরে, এই না সরি ধবলগিরি। ধবলগিরিতে আসার পরে মানে আমি জিজ্ঞাসা করে নিচ্ছিলাম কনফার্ম হওয়ার জন্যে যে এটা কী মন্দির। তো যাই হোক, দেখলাম খুব সুন্দর, বেশ ভালো মন্দিরটা দেখতে। আর চারিদিকটা এত উঁচু, মানে একটু পাহাড় টাইপের, একটু পাহাড়ের উঁচু দিকটা হয়তো।
বন্ধুরা দেখো, এটা একটু উঁচু টাইপের, তোমরা হয়তো দেখেছো অনেকে।
তো আমার খুব ভালো লেগেছে। আমি চারিদিকটা তোমাদের ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছি।
এখন নাজারাটা দেখাচ্ছি।
আমি জানি সচরাচর সবাই গেছো, কম বেশি সবাই গেছো, দেখেছো, তাও আমি প্রথমবার গেছি, তো আমি তাই একটু দেখিয়ে দিলাম যে দেখো মানে কতটা উঁচুতে, কতটা উঁচুতে, মানে পাহাড়, মানে এই মন্দিরটা কতটা উঁচুতে, নিচের বাড়িগুলো মানে বিল্ডিংগুলো সব একটু একটু মনে হচ্ছে, মানে এতটাই উঁচুতে।
আমি সিঁড়ি দিয়ে উঠতে উঠতে হাঁপিয়ে গেছি। এটা হচ্ছে অনেক উঁচুতে, একদম বলতে পারো পাহাড়ের উপর দিকটা।
তোমরা দেখলে বুঝতে পারবে, মানে খুবই সুন্দর দেখতে।
এই যে দেখো,
তো আমার খুব পছন্দ হয়েছে। তো আমি চারিদিকটা ঘুরে ঘুরে সবাইকে দেখাচ্ছি।
কি
তো আমি ভেতরে উঠিনি, কারণ ভীষণ পরিমাণে এমনিতে জুতো খুলে উঠতে হবে, আর ভীষণ পরিমাণে রোদ, পাথরগুলো একদম পুরো গরম হয়ে আছে, যার জন্য আমি জুতো খুলিনি, ভেতর দিকটা আমি যেতে পারিনি। আর ওখানে যদিও বা সবাই গেছে, যাক না অসুবিধা নেই, আমি তাই একটু বসে রয়েছি এখানে। মাঝের মন্দিরগুলোর ভিডিও যেমন হচ্ছে এসে খণ্ডগিরি টিরি এইসবের ভিডিও আমি তোমাদের দেখাতে পারলাম না, কারণ আমার ওটা হাজবেন্ডের ফোনে ভিডিও করা ছিল। তো ডাইরেক্টলি দেখো আমি চলে এসেছি একদম নন্দনকানন চিড়িয়াখানাতে। তোমরা দেখতেই পাচ্ছ কি সুন্দর। তো চারিদিকটা আমরা মানে বাঘ সিংহ এগুলো দেখতেই বেশি ভালোবেসেছি, তো সেগুলো দেখার জন্য আমি সোজা চলে এসেছি। তো এখন তোমাদের দেখাচ্ছি, দেখো কত হরিণ, মানে কি হরিণ টরিণ দেখে এই জাস্ট এই যে চলে আসলাম নন্দনকাননে। এটা হচ্ছে ভেতরের দিকটা, যাই হোক খুব সুন্দর লেগেছে। আমরা একটু ভেতরের দিকে যাচ্ছি। তো সেটা হচ্ছে, এটা তো সবাই সচরাচর দেখেছো, এটা একটা ক্রোকোডাইল, মানে এটা পাথরের তৈরি। এটার ভেতরে যাব আমরা, এটার ভেতরে গিয়ে প্রচুর স্নেক দেখবো। তো স্নেক দেখার পরে অনেক বার্ড মানে দেখবো আর কি এগুলো।
আরে ইঁদুর ছেড়ে দিয়েছে, খাচ্ছে না কেন?
কত কিলো ইঁদুর আছে, সব মরে যাবে।
ওই যে বাবু,
ओ देखिए देखिए देखो उसका।
यस यस, किंग कोबरा। हाँ इधर आ जा बाबू, सी सी सी। हाँ चलो, ओ कितना बड़ा है। Python,
ওই তো এটা হাত দাও, দেখো गुफा को अंदर है।
Yes. Indian star tortoise, Indian star tortoise भैया। बाबू वो येलो एनाकोंडा, सी येलो एनाकोंडा। এই যে सांप है, सांप देखो, এই যে देखो आ रहा है। वो यहाँ यहाँ, এই যে, ये येलो एनाकोंडा है, ठीक है सब। এই তো देखो।
तो उधर सोया हुआ है। देखो सोया हुआ है। कैमरामैन मेरे ऊपर फोकस करो।
এই দেখো দুটো, একটা নিচে देखिए, একটা উপরে দেখো। टाइगर। ফোনে ভিড়, ফটো করো না, ফটো করো, শিগগিরই ফটো করো, কাছে রয়েছে একদম। এখানে পড়বে,
এখানে পড়বে।
দেখ ফটোটা কি সুন্দর কাছে ছিল।
চলো চলো,
हेलो,
ওরে বাবা ফেলা দে তুই আমারে।
अरे साइड साइड।
আরে পাখি দিদি একজন তুললে হয়ে যাবে। চল, জল খাচ্ছে, জল। কি জোরে দৌড়ে এসছে জানো না তুমি? আমি তো দেখি।
अरे बाप रे, यहाँ पे 4-5 गो है, देखिए कैमरा में देखिए, 4-5 गो है।
ফটো খিচলি ওই তো मोर है।
তোরা আকাশ না ডাকলে
না, এটা ময়ূর না, ময়ূর না,
पहले ऐसे किया था, आई मारे।
স্যার ওইটা দেখো, স্যার ওইটা দেখো, স্যার
सिल्वर पिजन।
खींचने का बहुत शौक है।
দেখাচ্ছি।
ওটা ময়ূর, ময়ূর।
New Zealand.
চিল চিল, বাস বাস পেছনে চিল। এটা আমি টিভিতে দেখেছি। এই পোস্টার আপনারা দেখতে পারবেন না সবাই। দিদি তুমি এগুলো ইসেতে ছাড়বে, আমি এগুলো ব্লগ বানিয়ে ছাড়বো।
इमू है, इमू।
कहाँ है?
इमू
तथ्थो मोल है।
इमू तो
নম্বরগুলো ফলো করলেই হবে।
कहाँ पे है?
দুটো সাদা একটা।
देखो यहाँ पे देखो,
ओ
व्हाइट पीस।
आजा आजा,
चलना सानू आ।
Hello,
Silver pigeon, Sanu silver pigeon, wow.
मेरी तरफ है।
Golden pigeon. Red jungle for बनमुर्गा।
লাইফে প্রথম আমি এত হরিণ একসাথে দেখেছি। এর আগে আমি শুধু টিভিতেই দেখেছি, কিন্তু রিয়েলে আমি এত হরিণ একসাথে দেখব আমি কোনো দিন ভাবতে পারিনি। তো আমি খুব মানে এক্সাইটেড হয়েছিলাম যে সব হরিণ আমি একসঙ্গে দেখতে পাচ্ছি।
How many birds are there, Sanu?
তো এখানে দেখো কত কিছু মানে দেখার, মানে কি বলবো, কত পাখি দেখো, কত পাখি বসে রয়েছে, মানে এগুলো সব এর ভেতরেই থাকে।
How many swans are 1000. Water bird.
কি সুন্দর ওপরে জাল দিয়ে ঘিরে দিয়েছে, কত সুন্দর করে দেখো, দেখতেই পাচ্ছ তোমরা। আমি জানি এর আগে অনেকেই এসছো এখানে, তো আমি এসছি আগেও, কিন্তু আমার তাও খুব পছন্দ হয়েছে, আমার খুব ভালো লেগেছে।
তো তোমাদের কেমন লেগেছে একটু জানাবে। আমি মাঝখানে ভয়েস দিইনি, কারণ ওটা তোমাদের ক্লিয়ারলি দেখানোর জন্যে আমি একটুও ভয়েস দিইনি। তো পাখি থেকে চলে আসলাম।
জিব্রা না জিরাফ?
দেখো এটা তো জলহস্তি, তোমরা সবাই জানো। তো আমি প্রথমে লাইফে প্রথম এত পশু মানে অ্যানিমেলস একসঙ্গে দেখলাম, আমার খুব ভালো লেগেছে। তো টাটা, বাই বাই, আবার।